আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে প্রিমিয়ার কোয়ালিটির ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে যে শক্তিশালী ব্লেন্ডারগুলো, এর মধ্যে প্যানাসোনিক, হ্যাভেলস, তারপর আপনার বাজাজ, সবগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো হোসেন ভাইয়ের কাছ থেকে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনি তো সব প্রিমিয়ার কোয়ালিটির ব্লেন্ডার রেখেছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, এখানে সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি ব্লেন্ডার ভাইয়া।
জি
আর এখানে কিন্তু আপনার যে ব্লেন্ডারটা নিয়ে কথা বলবো এগুলো হচ্ছে আপনার প্যানাসোনিক আছে, তারপর হচ্ছে হ্যাভেলস, তারপর হচ্ছে বাজাজ, এই তিনটা কোম্পানির ব্লেন্ডার এখানে আছে।
জি জি,
কিন্তু এই শক্তিশালী মানে একটা ব্লেন্ডার আপনি 10 থেকে 20 বছর ব্যবহার করবেন, আপনার কোনো হাতি দিতে হবে না এগুলো।
সবগুলোই শক্তিশালী। জি জি,
এক ব্লেন্ডার কিনবেন, লাইফ টাইম ব্যবহার করবেন, ওই কোয়ালিটির ব্লেন্ডার।
তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন?
প্রথমেই দেখাবো হচ্ছে আপনাদেরকে হ্যাভেলস দিয়ে।
হ্যাভেলস দিয়ে। জি
হ্যাভেলস কিন্তু ইন্ডিয়ার মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে একটা ফেমাস ব্র্যান্ড, ঠিক আছে।
জি,
আর হ্যাভেলস এর সবচেয়ে হাই কোয়ালিটির যে ব্লেন্ডারটা, ওই ব্লেন্ডারটা নিয়ে কথা বলবো ভাই আজকে। এটা হচ্ছে দেখছেন কি হ্যাক্সো প্লাস 1100 ওয়াট, এর উপরে কিন্তু হ্যাভেলস এর আর ব্লেন্ডার নাই।
হ্যাক্সো প্লাস। জি জি
এবং কি এটা হচ্ছে স্টিল বুশ, এটা টানা 100 মিনিট চালাতে পারবেন।
জি, এটা তো কপার মোটর দেখা যাচ্ছে ভাইয়া।
আর একটা ব্যাপার আমি আপনাদেরকে 100% কপার মোটর। এই যে মোটরটা দেখতেছেন, এই মোটরটা হচ্ছে আপনার 2.5 কেজি ওজনের মোটর, 2.5 কেজি ওজনের মোটর।
জি, 2.5 কেজি ওজনের মোটর।
আমি আপনাদেরকে একটু দেখাই দিব, আপনার লেখা আছে, এই যে লেখা আছে দেখেন, 2.5 কেজি কপার মোটর।
জি জি, সামনেই লেখা আছে। জি জি
এই মোটরটার ওজনই হচ্ছে আপনার 2.5 কেজি। একটা মনে করেন আপনি ধানি মেশিন কিনে নিচ্ছেন, এই ব্লেন্ডারটা নিচ্ছেন।
জি
আর এটা কিন্তু একটা ব্লেন্ডার, আপনি সবগুলো কাজ করতে পারবেন। এখানে যেমন আপনার শুকনো মশলা করার জন্য একটা আছে, আদা রসুন পেস্ট করার জন্য একটা আছে, জুস বা চালের গুঁড়া ডালের গুঁড়া করার জন্য একটা আছে, এবং জুস ফ্রেশ জুস করার জন্য একটা আছে।
জি
যে এই ব্লেডগুলো আপনি আপনাদেরকে একটু দেখায় দিই কি কি কাজ করতে পারবেন। এই যে দেখতেছেন, এইখানে হচ্ছে এই হেক্সো প্লাসের 4টা জগ।
জি,
এই যে এটা হচ্ছে আপনার হলো জুসার, যেটা আমরা ফ্রেশ জুস খাই না ভাইয়া, ফ্রেশ জুস যেমন ধরেন ছাবা করারটা আছে, এমনি নর্মাল লাচ্ছি টাচ্ছি করলে আপনি এটার মধ্যে করতে পারবেন।
ফ্রেশ জুস। জি,
এইটা এভাবে বসায় দিবেন, জাস্ট এভাবে বসায় দিয়ে গার্ড বাই গার্ড চলে যাবে। এখান থেকে আপনার এই যে এখান থেকে দিবেন, আর ছোবাটার মধ্যে ছোবাটা থেকে যাবে, জুসটা বের হয়ে যাবে। এটা হচ্ছে ফ্রেশ জুস, পিওর জুস, ফ্রেশ জুস বাজার থেকে যেটা আপনি কিনে কেন এটা ঘরেই বানাতে পারবেন।
মানে একদম পিওর জুস পাওয়া যাবে। জি জি,
এটা হচ্ছে ফ্রেশ জুসারটা থাকবে ভাইয়া। তারপরে হচ্ছে আপনার এই যে বড় বাটিটা, এটার মধ্যে আপনি একসাথে 1 কেজি চালের গুঁড়া করেন না, ডালের গুঁড়া করেন না, আপনি একসাথে করতে পারবেন।
অনেক বড়।
অনেক বড় ভাইয়া।
জি, কত লিটার এটা ভাইয়া?
জি, এটা হচ্ছে 1.5 লিটার ক্যাপাসিটি ভাইজান, 1.5 litre capacity.
1.5 litre capacity.
এটা হচ্ছে আর আপনার হচ্ছে এটার মধ্যে আপনি সব করতে পারবেন, তবে এটার মধ্যে আপনি জুসও করতে পারবেন। আপনি চাইলে চালের গুঁড়া ডালের গুঁড়া বেশি যদি করেন আপনি এটার মধ্যে করতে পারবেন, যত জুসের জন্য এক্সট্রা একটা দেওয়া আছে।
জি
তারপরে এটার মধ্যে আপনি আদা রসুন পেস্ট করবেন, আদা রসুন পেঁয়াজ টিয়াজ থেকে শুরু করে যা ইচ্ছা ভাই, একদম লিকুইড যা আছে এটার মধ্যে করবেন, ঠিক আছে।
জি
তারপরে আপনার হচ্ছে এটা হচ্ছে শুকনা মশলা করবেন, দারচিনি, এলাচ, ধনিয়া, জিরা, তারপর আপনার হলুদ, ঠিক আছে, যত হেভি জিনিস হোক ভাই এটা করবেন। বাটিটা একটু ধরে দেখেন ভাই, আপনি হাতে নিয়ে দেখেন,
জি, আর ভিউয়ার্স আপনারা ব্লেডটা কিন্তু দেখতে পাচ্ছেন, একটা করাতের মতো কিন্তু দেওয়া আছে।
করাতের মতো ব্লেড।
জি, অনেক ওজন কিন্তু।
আর মূল ব্যাপারটা আমি আপনাদেরকে একটু শেয়ার করি ভাইয়া, এদিকে আসেন ক্যামেরাটা নিয়ে ভাইয়া, মোটরটা একটু দেখেন।
জি এটা আনকমন বুশ দেখা যাচ্ছে।
বা এটা মেটাল বুশ ভাইয়া, ঠিক আছে, এটা সম্পূর্ণ মেটালের বুশ।
জি জি
আর এটা হচ্ছে আপনার লকিং সিস্টেম, এবং এই মোটর যেটা আছে দেখা যায়, এই যে দেখেন ভাইয়া কপার মোটরটা এখান থেকে দেখা যায়, এটা air cooling motor, air cooling motor, ঠিক আছে।
জি
এখানে কমপ্লিটলি লেখা আছে, দেখবেন এই যে এখানে, এখানে আপনার সব জিনিসগুলো একদম ডিটেলস লেখা আছে। আপনার মেড ইন ইন্ডিয়া, হ্যাভেলস, এই যে হেক্সো প্লাস ব্ল্যাক 4 জার 1100 ওয়াট, এখানে সম্পূর্ণ ডিটেলসটা লেখা আছে।
জি জি।
আর এটার একটা ব্যাপার বলে দিই ভাই, এই ব্লেন্ডারটা এটা কিন্তু আপনার লক না হলে চলবে না, লক না হলে চলবে না।
লক না হলে চলবে না। জি
জি, এই ব্লেন্ডারটা লক হবে, তারপর আপনি চলবে। এটা আপনি চাপ দিবেন চলবে, ছেড়ে দিবেন বন্ধ হয়ে যাবে।
জি
আর এটা হচ্ছে 1 2 3, তিনটা অপশন আপনি ব্যবহার করতে পারবেন।
জি, মানে এটা পালস অপশনটা আলাদা দেয়া আছে।
হ্যাঁ, পালস অপশনটা আলাদা দেওয়া আছে, টার্বো মোটর বলে এটাকে আর কি।
জি জি।
যাই হোক, এটা হচ্ছে হ্যাভেলসেরটা চলে গেল ভাইয়া। তারপরে দেখাবো হচ্ছে জাপানিজ প্যানাসোনিক ব্র্যান্ডের 2000 ওয়াট।
2000 ওয়াটের, অনেক পাওয়ারফুল।
আমি একটু এটা দেখাই দিই বক্সটা, নয়তো তো বুঝবে না ভিউয়ার্সরা। এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে 2000 ওয়াট।
জি।
এটা হচ্ছে চারটা জগ থাকবে, এক্সট্রা দুইটা ঢাকনা থাকবে, চারটা জার, দুইটা থাকবে, মোট ছয়টা থাকবে, ছয়টা থাকবে জি, ঠিক আছে।
যার 6টা থাকবে। জি
আর এটা হবে 2000 ওয়াটের একটা premium quality high quality blender যদি আপনি কিনে নেন, একটা ব্লেন্ডার কিনলে আপনার লাইফ পার, আপনি আপনার মানে পরের জেনারেশনের জন্য আপনি এটা রেখে দিতে পারবেন, এরকম কোয়ালিটির ব্লেন্ডার এগুলো।
জি।
আর ব্লেন্ডারটা আমি ব্যক্তি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনাদেরকে বলা যায়, এটা মনস্টার, এটা হচ্ছে মনস্টার, এই যে Monster 2000 watt, model number MXA3475, 475 মডেল নাম্বার, ঠিক আছে।
মনস্টার। জি জি জি।
এটা হচ্ছে প্যানাসোনিকের, মেড ইন ইন্ডিয়া, জাপানিজ ব্র্যান্ডের। এইখানে হচ্ছে আপনার এটার মধ্যে শুকনা মশলা করবেন, সেম শুকনা হলুদ ধনিয়া জিরা যা আছে একদম শক্ত যত জিনিস হোক এটা আপনি করতে পারবেন।
জি।
তারপরে থাকবে এটা হচ্ছে আপনার আদা রসুন পেস্ট করলেন, ঠিক আছে, আদা রসুন পেস্ট করলেন, বা আপনি ড্রাই বেশি করলেন, হলুদের জন্য আলাদা করলেন, গন্ধ আইটেম যে টাইপের ওইটা করলেন, আপনি স্মেল যেটা আছে স্মেল সহ আইটেম গুলো একটার মধ্যে করবেন। এটার মধ্যে আপনি চালের গুঁড়া ডালের গুঁড়া করলেন, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার হলো যে জুস করলেন, জুস হচ্ছে ফ্রেশ জুস করলেন, ঠিক আছে।
জুস লাচ্ছি বা ফ্রেশ জুস। জি
এটা হচ্ছে আপনার দেখাই দিই আপনাদেরকে ভিউয়ারদেরকে, এই যে ফ্রেশ জুসার সহ একদম ছোবাটা আলাদা থাকবে, জুসটা চলে যাবে আলাদা।
জি
এটা হচ্ছে একটা, এই চার চারটা জগ থাকবে এবং মোটরটা থাকবে হচ্ছে আপনার দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ভাই, অনেক ওজন ভাই।
জি।
এগুলো হচ্ছে লক করে চালাতে হবে। 2000 ওয়াটের প্যানাসোনিক MXAE 475 super mixture grinder, commercial কাজে ব্যবহার করতে পারবেন।
মানে এটা চাইলে commercial কাজে ইউজ করতে পারবে, চাইলে বাসা বাড়ির কাজে ইউজ করতে পারবে।
জি, এই যে ব্লেন্ডার গুলো অটোমেটিক সার্কিট ব্রেকার করা আছে, ওভারলোডিং করলে অটোমেটিক আপনার অফ হয়ে যাবে, যদিও বা ওভারলোডিং হবে না, যদিও হয় যেমন বাস্ট হয়ে যায় বা ট্রান্সমিটার বাস্ট হয়ে যায়, তখন কিন্তু একটা প্রেসার পড়ে, ওই অবস্থা রানিং এ থাকলে এটা সার্কিটটা পুড়ে যাবে, আপনার পুরার কোনো সম্ভাবনা থাকবে না।
জি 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 জি
তারপরেও কিন্তু আমাদের এখানে ওয়ারেন্টিটা থাকবে, অফিসিয়াল যে ওয়ারেন্টি কার্ড আছে আমরা ওইটা দিয়ে দিব।
জি।
প্রতিটা প্রোডাক্টে 5 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে। আর এইখানে কিন্তু আরেকটা চলে আসছে 2025 সালের লেটেস্ট আপডেট বাজাজ কোম্পানি। আপনার কোনটা লাগবে?
বাজাজ নিনজা সিরিজ যেটাকে বলে,
হ্যাঁ, নিনজা সিরিজের মধ্যেই এটা কিন্তু হচ্ছে আপনার হলো নতুন করছে একদম 3 in 1। এই যে দেখেন, এটার মধ্যে ড্রাই করবেন, বাটিগুলো কিন্তু অনেক হেভি, আনকমন।
এবং ব্লেডটাও কিন্তু আনকমন ব্লেড।
জি ভাইয়া, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হলো আদা রসুন পেস্ট করার জন্য।
জি
এটার মধ্যে শুকনো মশলা করবেন। বেশি কিছু বলবো না ভাইয়া, শুধু বলবো এটা নতুন করছে স্টিল বুশ, ঠিক আছে?
জি
এটা নতুন করছে স্টিল বুশ, এবং কি এটা নতুন একদম আপডেট মডেলের মধ্যে আপনি ওয়াশ করতে পারবেন। এই যে দেখছেন স্টিল বুশ, এটা কাটাকাটি কোনো অপশন নাই। এই যে দেখেন, একদম কাটাকাটি কোনো অপশন নেই, আলাদা করতে পারবেন।
জি জি, এবং এটা কিন্তু আলাদাও করা যাবে। জি
এটা আপনি আলাদা করে ওয়াশ করতে পারবেন।
জি, মানে ভিতরে ময়লা টয়লা থাকলে এটা ইউজ করা যাবে।
ময়লা টয়লা যদি থাকে এটা আপনি ক্লিয়ার করে নিতে পারবেন।
জি,
একদম লেটেস্ট আপডেট ভার্সনের মধ্যে। এইটা পার্স সিস্টেম করা আছে এবং যে আলাদা পালস আছে, আপনি চাপ দিবেন, 30 সেকেন্ড ধরবেন, ছেড়ে দিবেন, অফ করবেন, এবার ব্যবহার করবেন।
আলাদা পালস। জি, এটার মধ্যে 3টা জারের আর 1000 ওয়াটের।
এটা তিনটা জারের, জি 1000 ওয়াট থাকবে। এই যে ভাইয়া এটা দেখেন,
জি, আর ভাইয়া সবগুলাই কি আপনার 5 বছর ওয়ারেন্টি দিচ্ছেন?
প্রতিটা প্রোডাক্টে 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে আমাদের কাছ থেকে।
জি
5 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমরা ঠিক করে দিব, যে কোনো সমস্যা।
জি,
যাই হোক, এখন প্রাইজের কথাটা বলি ভাইয়া, কারণ কি এতগুলা প্রিমিয়াম কোয়ালিটির ব্লেন্ডার যেটাই কিনেন আপনি 10 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি। আর প্যানাসোনিকের যেটা বলছিলাম যে ভাইয়া, এই দুইটা ঢাকনা কিন্তু আলাদা, যদি কখনো আপনার ভেঙে ফেলেন তখন কিন্তু আপনার এক্সট্রা ভাবে কিনতে হবে না, আপনার দুইটা এক্সট্রা থাকবে।
আলাদা। জি জি
যাই হোক, মূলত ব্যাপার কিন্তু ভাই আমাদের প্রোডাক্ট কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির দিব, দামে কম দিব, এটা হলো মূল কাজ হচ্ছে এইটা আমাদের দোকানদারের।
জি
কিন্তু আপনার প্রোডাক্ট কিন্তু সব জায়গায় কম বেশি পাওয়া যায়, দামের ব্যাপারটা হলো মূল। এখন আমি আপনাকে একটু প্রাইসটা বলে দিই ভাইয়া।
জি,
শুরু করি প্রথম হ্যাক্সো প্লাসটা দিয়ে ভাইয়া, হ্যাভেলসের হ্যাক্সো প্লাস, যেটা 4 জগের, এই ব্লেন্ডারটা বর্তমান আমরা 17,500 টাকা, ঠিক আছে?
হেভেলসের যেটা। জি জি,
আর 17,500 টাকা বিক্রি করি। যত আপনার 17,500 না, আমি আপনাকে একটু ক্লিয়ার করে দেখাই দিই ভাইয়া, যত আপনার বুঝতে পারবেন। এটা ইন্ডিয়ান রুপিতে দেওয়া আছে কত? ইন্ডিয়ান রুপিতে দেওয়া আছে আপনার 13,695 টাকা, ঠিক আছে?
95। জি,
যত আমরা ইন্ডিয়ান রুপি না ভাইয়া, আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র 14,000 টাকায়।
14,000 টাকায়, মানে ইন্ডিয়া থেকেও কম রেটে প্রায় বলা যায় কিনতে পারতেছেন।
14,000 টাকায় এই ব্লেন্ডারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, আপনি টাইনা আনবেন কেন বিদেশ থেকে ভাই?
জি
বিদেশ থেকে আনতে গেলে আপনার 30,000 টাকা পড়বে একটা ব্লেন্ডার, ঠিক আছে?
জি
প্রবাসী ভাইরা আছে না, ভালো ব্লেন্ডার কিনতে চায়, টাইনা টুইনা নিয়ে মনে করেন 10 কেজি ওজনের উপরে আছে ব্লেন্ডারটা, টাইনা আনবো, আইনা দেখবো যে ভাই বাংলাদেশের চেয়ে কমে পাওয়া যায়, কথা বলছেন?
জি জি,
যাই হোক, এইটা বলে দিলাম, এইটা নিতে পারবেন মাত্র 14,000 টাকায়। মাত্র এখানে 350 টাকা রুপিতে বেশি দিবেন আমাকে, ঠিক আছে?
14,000 টাকা। জি
এটা নিবেন হচ্ছে মাত্র 14,000 টাকা হ্যাক্সো প্লাস 4 জগের, ধামাকা ডিসকাউন্ট ভাই একদম।
জি, ধামাকা ডিসকাউন্টে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। জি
আর প্যানাসোনিক যেটা দেখতেছেন 2000 ওয়াট, এই যে প্যানাসোনিক ভাই, এটা অনেকে অনেক রেটে বিক্রি করতেছে ভাই বাজারে, কিন্তু আমার কাছ থেকে একদম লাস্ট ডিসকাউন্ট ভাই 13,850 টাকায়, 850 টাকা।
জি, 13,850 টাকা।
এটা অফার প্রাইস থাকবে ভাইয়া, যত দ্রুত পারেন নিয়ে নিবেন, ঠিক আছে?
জি
যতক্ষণ পর্যন্ত আমার কাছে প্রোডাক্ট স্টক আছে আপনি এই প্রোডাক্ট আমার কাছ থেকে এই দামে নিতে পারবেন 13,850 টাকায় 2000 ওয়াট।
জি, এবার চলে আসি বাজাজে। জি, বাজাজে 1000 ওয়াট নিনজা সিরিজ যেটা
বাজাজ 1000 ওয়াট নিনজা সিরিজ ভাই বর্তমান 9500, 10,500, 11,500 যে যেমন পারতাছে বিক্রি করতেছে। আমার কাছ থেকে নিতে পারেন মাত্র 7500 টাকা ভাইয়া, মাত্র 7500 টাকা।
7500 টাকা।
আমি আপনি একটু দেখাই দিই বক্সটা ভাই, এটা প্রিমিয়াম কোয়ালিটি ব্লেন্ডার।
জি,
এই যে ভাইয়া প্রিমিয়াম কোয়ালিটির একটা blender machine, Bajaj Ninja series 1000 ওয়াটের, এবং কি এটা স্টিল বুশ, স্টিল বুশ 1200 ওয়াট কিন্তু প্লাস্টিক বুশ, ওইটা আমার কাছ থেকে নিতে পারেন 6500 টাকায়।
power grinder. জি জি
আর এটা হচ্ছে 1000 ওয়াট স্টিল বুশ, এটার দাম হচ্ছে 7500 টাকা।
জি। এবার যদি জি একটু যদি
সারা বাংলাদেশে কিন্তু ভাই আমি একটা জিনিস বলে দেই, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি চালু করছি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন, ওই সুবিধা আছে।
জি
অতএব এই বড় বড় প্রোডাক্টগুলো যদি কিনতে চান 100% অর্ডার কনফার্ম হয়েই অর্ডারটা করবেন। সারা বাংলাদেশে 1 টাকা বুকিং না দিয়ে প্রোডাক্টটা নিতে পারবেন।
মানে সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ জি, এইটাই সবচেয়ে বড় কথা। আর চাইলে আমাদের দোকানে এসেও নিতে পারবেন।
জি
আমাদের শপে আসার লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, Samir enterprise, Dhaka new market city complex, Biswas builders, কাঁচা বাজার মসজিদের পিছনে একটা 18 তলা বিল্ডিং, সেখানে 102 নম্বর দোকান ভাইয়া, ঠিক আছে।
জি
আর আমাদের কিন্তু নেটওয়ার্কের প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে চেষ্টা করবেন যোগাযোগ করার জন্য। আর যে প্রোডাক্টটা নেবেন অবশ্যই ভিডিও কলে দেখে দেন অর্ডারটা করবেন আমাদের কাছ থেকে।
জি। ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন এই প্রোডাক্টগুলি সংগ্রহের জন্য। ধন্যবাদ হোসেন ভাই আপনার সুন্দর ব্লেন্ডার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।